আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি অউ যে ভিডিওটা দেখতারা আপনারা, এই ভিডিওটা কয়েকদিন আগর ভিডিও। অ্যাকচুয়ালি এই ভিডিওর মাঝে একজন মানুষ, যেইন এখন আমাদের মাঝে নাই আর কি। তারপরেও আজকে এই ভিডিওটা মানে আপলোড করার উদ্দেশ্য অইলো বা এই ভিডিওটা বানাইছিলাম যে সময়, এই সময় মানে অতটা ইয়ে আছলো না যে আমি এই ভিডিওটা ফেসবুকও বা ইউটিউবও আপলোড করমু। তারপরেও আজকে এই ভিডিওটা আমি আপলোড করিয়ার আখতা হঠাৎ করি আমার দেখছি এই ভিডিওটা আছে আমার টাইন, আর তারপরে আমি কইলাম এই ভিডিওটা যদি আপলোড করি না তে কিলা কিলা লাগের। আর এই ভিডিওটা আপলোড করার মূল কারণ অইলো একটা স্মৃতি হিসাবে এই ভিডিওটা রইব। ইখানো আমরা মানে বহু জাগার আছি, এই বা পুরা বরাক ভ্যালির মানুষ ইখানো আছি আমরা সামিল। আর এইখানো কয়েক জাগার কয়েক মানুষ মানে কোন দিন মানে কোন পরিস্থিতিত থাকমু, কোন সময় কোন জাগাত থাকমু, তা কইতাম পারিয়ার না। ই জন্য যারা মানুষ আমরা আছি এখন, একলগে আমরা খানি খাইয়ার, এই মানুষগুলাইন আমরা আগামী বছর ইলা দিনও মানে একলগে এক জাগাত থাকমু করিয়া, এটা মনো নাই। কারণ এই যে আমরা ইনো যতজন আছি, এর মাঝ থাকি একজন ভাই কিন্তু তাইন এই দুনিয়া ছাড়িয়া চলি মানে গেছইন গিয়া। তো সবে তান লাগি দোয়া করবা খাস করিয়া। আর আগে একটা ভিডিও আমি দিছিলাম অ্যাক্সিডেন্টর, তো যাই হোক, এই বিষয়টা নিয়া আর মাতিলাম না, না মাতিয়া এই ভিডিওটা কিন্তু একটা স্মৃতি হিসাবে রাখবার লাগিয়া আমি এখন আপলোড করিয়ার। গতিকে মানে আপনাইন্তে এই ভিডিওটা দেখিয়া হয়তো কইবা কিতার ভিডিও, এইটা একটা খেলা, আমরা মানে খেলা খেলাইছিলাম আর কি, ক্রিকেট ম্যাচ খেলাইছি। আর এই ম্যাচ মানে থুড়া টেকা থইয়া ম্যাচ খেলাইছি, আর এই ম্যাচর মানে টেকা উইনর টেকা যেগুইন ওগুইন দিয়া আমরা বালা ঠিকসে খানি বানাইয়া ইখানো আমরা খানি খাইছি আর কি। ভিডিওটা ওখানো শেষ করিয়ার, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।